الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়ায় ভালো আছি। যে কাজটি নিয়ে আজ হাজির হলাম সেটি হচ্ছে, আমাকে অনেকেই বলছে, হুজুর আমাকে কঠিন জাদু করে রাখছে, কঠিন বিচ্ছেদ করে রাখছে আমাদের ভিতরে বা বশীকরণ করে রাখছে, এগুলো কাটার কি কোনো ব্যবস্থা নাই? আমি বলবো হ্যাঁ আছে অবশ্যই। তো তাদের জন্য সম্পর্কে নিয়ে আসছি, যারা জাদু মন্ত্র ক্রিয়ায় আসক্ত আছেন বা যাদের উপরে কেউ জাদু করছে বা কেউ মন্ত্র করে রাখছে, কেউ বশীকরণ করে রাখছে বা বিচ্ছেদ করে রাখছে, সেক্ষেত্রে আপনি কাটা ছেঁড়া করতে চান, তো আপনার কাজ হচ্ছে আমি আজকে যে কাজটা দিব এই কাজটা আপনি করা। ইনশাল্লাহু আজিজ, ইনশাল্লাহু আজিজ, ইনশাল্লাহু আজিজ। সে সারা আপনাকে যত কঠিন জাদু করুক না কেন, যত মারাত্মক জাদু করুক, ইনশাল্লাহু আজিজ সাথে সাথে সম্পূর্ণ জাদু, সম্পূর্ণ মন্ত্র যা কিছু করুক সব কিছু কেটে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা জানেন, ইনশাআল্লাহ 100-তে 100 রেজাল্ট। কারণ এইটুকু আমার হাজার হাজার কাজের রিভিউ আলহামদুলিল্লাহ আছে। তো যারা আমাকে দিয়ে কাজ করতে চান তারা স্ক্রিনিং নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে নেবেন, ইনশাআল্লাহ 100-তে 100% কাজ করে দিব। আর একটা কথা আমি বলে রাখি, অনেকেই যোগাযোগ করে কথাবার্তা বলার পরে যখন খরচের কথা বলা হয় তখন আপনারা মন খারাপ করে ফেলেন। আমি বলবো যারা নিজের কাজের খরচ এবং সদকা, এখন আমার কাজের ক্ষেত্রে সর্বপ্রথম মালামালের খরচ এবং সদকা দিতে হয় আমার কষ্টের জন্য, সেটা আপনার কাজের রেজাল্টটা করে দিবেন। তো যারা নিজের কাজের খরচ এবং সদকা দিয়ে কাজ করতে আগ্রহী হন তারাই একমাত্র আমার সাথে যোগাযোগ করবেন, আর নয় শুধু শুধু সময় নষ্ট করার কোনো দরকার আমি মনে করি না। তো মূল আলোচনাতে আমি যাওয়ার আগে বলবো, যারা এখনো ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে রাখবেন, যারা বন্ধুদের মাঝখানে শেয়ার করেন না অবশ্যই শেয়ার করে পৌঁছে দিবেন। তো আজকে যে কাজটা নিয়ে আমি হাজির হলাম, আপনি জাদু মন্ত্র ক্রিয়া এটা কাটার জন্য আপনার বেশি জিনিসের প্রয়োজন হবে না, শুধুমাত্র ওই অরিজিনাল মেশকো জাফরান কালি আপনাকে সংগ্রহ করতে হবে, যেটা অরিজিনাল, একদম অরিজিনাল এই মেশকো জাফরান কালি আপনাকে সংগ্রহ করতে হবে।
এই অরিজিনাল কালিটা আপনাকে সংগ্রহ করতে হবে। অরিজিনাল কালি সংগ্রহ করার পরে আপনি সাদা কাগজের ভিতরে সাদা কাগজে সংগ্রহ করবেন, আর অল্প কতটুকু ভোজ পাতা আপনি সংগ্রহ করবেন, ভোজ পাতা আর সাদা কাগজ আপনি সংগ্রহ করবেন। তো স্ক্রিনে দেয় আমি দুইটা নকশা দিব, এই দুটো নকশা ভোজ পাতায় একটা নকশা লিখবেন। লেখার আগে অবশ্যই আপনাকে 21 বার দুরূদ শরীফ পড়ে নিতে হবে। ভোজ পাতায় দুইটা নকশা লিখবেন, আর সাদা কাগজে আপনি দুইটা নকশা লিখবেন। হ্যাঁ, ভোজ পাতায় দুইটা লিখবেন, সাদা কাগজে আপনি দুইটা নকশা লিখবেন, সাদা কাগজে আপনি দুইটা নকশা লিখবেন। লেখার পরে আপনাকে সূরা ফালাক ও সূরা নাস, আমরা জানি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ইহুদিরা একবার জাদু করেছিল, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক ও সূরা নাস এর আমল দিয়ে তার জাদুটাকে কর্তন করা হয়েছে, জাদু নষ্ট করা হয়েছে। এটা আমরা সবাই জানি, যারা হাদিস নিয়ে আমরা গবেষণা করি তা আমরা প্রত্যেকেই জানি। তো আপনি সূরা ফালাক এবং সূরা নাস এই দুইটা সূরা 11 বার করে আপনি পাঠ করেন। 11 বার সূরা ফালাক ও 11 বার সূরা নাস আপনি পাঠ করে এই তাবিজটার উপর আপনি ফু দেন। ফু দেওয়ার পরে আপনি আবার সর্বশেষ 21 বার দুরূদ শরীফ পাঠ করেন, করে তাবিজটার উপর আপনি ফু দেন। আপনার যখন এইভাবে আমলটা কমপ্লিট হয়ে যাবে, এই কাজের সদকা 501 টাকা দিয়ে আপনি কাজের সদকাটা আদায় করে নেবেন। কাজের সদকাটা কাকে দিবেন? যার কাছ থেকে সর্বপ্রথম আপনি অনুমতি নিলেন তাকে অনুমতি নিয়ে সদকা দিয়ে অনুমতি নিয়ে আপনি কাজের আয়ত্তে হয়ে গেলেন। তখন এই কাজটা আপনি সর্বক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, ইনশাআল্লাহ রেজাল্ট 100-তে 100। কাজের সদকা এবং কাজের যাকাত যদি আপনি আদায় না করেন, জিন্দিগিতে আপনার ওই কাজে কোনো রেজাল্ট আসবে না, এটা আমি 100% গ্যারান্টি দিব। তো আপনার যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে, সদকা যাকাত যখন আদায় হয়ে যাবে, তখন আপনার কাজ হয়েছে সাদা কাগজ বোঝপাতা যে নকশাটা লিখলেন সেই নকশাগুলি সেই জাদুগ্রস্ত যে ব্যক্তি তার হাতে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবে। নিচে না অবশ্যই সেই জাদুগ্রস্ত ব্যক্তির নাম, তার মায়ের নাম অথবা বাবার নাম লিখতে হবে। তো বোঝপাতা যে নকশাটা সেটা হাতে ব্যবহার করবে, আর সাদা কাগজে যে নকশাটা লিখলো সেই নকশাটা পানিতে ভিজিয়ে জাদুগ্রস্ত ব্যক্তিকে একদিন খাওয়াবে, তিন দিন খাওয়াবে, একদিন তাকে গোসল দেওয়া হবে। মানে একদিন গোসল করবে ওই পানিটা দিয়ে, আর 3 দিন তিনটা নকশা, 3 দিন তিনটা নকশা খাবে। ইনশাল্লাহ আজিজ যখন গোসল দেওয়া হবে এবং খাবে, সাথে সাথে তার শরীর থেকে যত যত প্রকার জাদু রয়েছে, যত বান রয়েছে, যত বশীকরণ, যত বিচ্ছেদ, যত যা কিছু করুক না কেন, সব কিছু কেটে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধু, আজকে যেই নকশাগুলোর কথা আমি বলছিলাম সেই নকশাগুলো হলো এই দুইটা নকশা।
এই দুইটা নকশা এখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ইনশাআল্লাহ আজিজ তার যত কঠিন জাদু থাকুক না কেন তার জাদু ইনশাআল্লাহ কেটে খান খান হয়ে যাবে। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।